আমার কথা কলে যারা সমস্যা তারা আমার আমার ব্লগের থেকে এক কদম, দুই কদম, তিন কদম, না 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 একশো কদম, দরকার পড়লে পাঁচশো কদম, দরকার পড়লে এক হাজার কদম দূরে থাকবেন। যদি বালা না লাগে দেখবেন না। আমি তো আপনার জোর করছি না দেখনের লেগে। আমার কথা কলে বিরাট সমস্যা, বিরাট। আমি আমার মতো একটু কথাও কইতে না, কথা কইতে গেলেই সমস্যা, কথা কইতে গেলেই সমস্যা। যে এই মহিলা আসলে কি ভাষায় কথা বলে, ভালো করে কথা বলতে জানতে হয়। ভ্লগ করলে ভ্লগ করলে যে ভ্লগ করলে যে সুন্দর করে কথা বলতে হয়, এগুলো তুমি জানো ভালো এরকম। তো ভাই আমার তো স্বাধীনতা আছে একটা, নাকি? আমার তো একটা বাক স্বাধীনতা আছে, আমার কেড়ে দুনিয়ার ব্যাক মানুষেরই আছে। তা আমি আমার বাক স্বাধীনতা মেনটেন করে আমি কথা কই, আপনার কোনো সমস্যা? বেশি করলে ক্রিম আফার কাছে কিন্তু বিচার দিয়াম, ক্রিম আফার কাছে কই দিলাম, পরে ক্রিম আফার সেরি চুল্লি যেরকম করছে না, আপনারা চুল্লি এরকম করে দিয়ে দিব কিন্তু অক করে, হ্যাঁ কয়ে দিলাম। যাই হোক, দূরে থাকবেন আমার আমার কথা যদি না ভালো লাগে আমার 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 পেজ থেকে। আমি আজকে অনেক কাজ করতেছি, অনেক বড় একটা ব্লগ দিতেছি। অনেকেই খালি কইন বড় ব্লগ দেই না, বড় ব্লগ দেই না, খালি ছোটো ছোটো ভিডিও দেও। ছোটো ছোটো ভিডিও দিই, ছোটো ছোটো ভিডিওতে আর্নিং হয়, টেহা পায়, এর লেগে দেই, ডলার অ্যাড হয়। কিন্তু এইটা বড় ভিডিও দিলে এখন ডলার মলার অ্যাড হয় না, একদমই অ্যাড হয় না, একদম না। যার কারণে দেই না, দেওয়ার আগ্রহ হারাইছি। নাইলে আমি কিন্তু বড় ভিডিও দিতাম আগে, বড় ভিডিও দিতে আমার বিরাট ভালো লাগে, অনেক পছন্দ করি আমি বড় ভিডিও। কিন্তু এই যে এখন মানে একদম ডলার অ্যাডই হয় না, এর লেগে আর কি দেই না। যাই হোক, সেই কথাটা না যাই, মাঝে মাঝে মন চায় আমারও যে বড় ভিডিও দিই, আপনার সাথে একটু ফেসাল পারি, গপ্প করি, কথা কই। কথা কইতে কিন্তু কথা কইতে কইতে কিন্তু মেলারি কাম করছি। দুইটা কাপড় দোনের আছে, এডি ভিজাইছি, এরপরে বিছানাটা গুছাইছি। বিছানা গুছানির পরে আমার স্বামীর প্রাণ প্রিয় স্বামীর জুতা পরিষ্কার করেছি। এই জুতা পরিয়া সে তার বন্ধুর বিবাহে যাইবে। এই জুতা তাহার বিবাহের, মানে আমার স্বামীর বিবাহের জুতা, যেগুলো আমার বাসা থেকে আমার পিতামহ মাতামহ দিয়েছিল তাকে, মানে আমার মাতা পিতা আর কি বিয়েতে তাকে দিয়েছিল। এই জুতা পরিয়া সে তার বন্ধুর বিয়েতে যাবে, তো এর জন্য জুতাগুলো পরিষ্কার করিয়া আছি। জুতাগুলো অনেকদিন যাবৎ পরেন না উনি। যাই হোক, তারপর হচ্ছে নতুন একটা ঝাড়ু দেয়া, ঘর ঝাড়ু দিছি। তারপর কি করছি, ঘরটা ঝাড়ু দেয়া, তারপর কি করলাম, ও আচ্ছা, চিরুনি পরিষ্কার করছি। চিরুনিটা ময়লা হয়েছে, চিরুনিটা একদিন পরে পরে পরিষ্কার করুন লাগে, মাথার মধ্যে অত ময়লা হয়। একদিন শ্যাম্পু করলে দুই দিন দুই দিনের মধ্যে মাথা ময়লা হয়ে যায়, ঘরের মধ্যে থাকে এরপরে মাথা ময়লা হয়ে যায়, বুঝি না। তারপরে কি করলাম, চিরুনি পরিষ্কার করে বেসিন পরিষ্কার করলাম। বেসিন পরিষ্কার কইরা তারপর হচ্ছে মুখে একটু মধু মাখলাম, চকচক করবে স্কিনটা, একদম ফর্সা হয়ে যাব, সুন্দর হয়ে যাব। তারপর হচ্ছে যে মাঝখানে একটু চা করে নিলাম। আমি তো এখন চা খাবো না, কারণ আমি গরম খাইতে পারি না, এর জন্য একটু ঠান্ডা হইতে দিয়ে আসছি। বাসনগুলো ধুইতেছি, অনেক বাসন জমছে। আজকে আলসেমি করতেছিলাম, বাসন ধুইতেছিলাম না, খালি জমাইতেছিলাম, এর লেগে মেলা দিয়ে জমে গেছে গা। বাসন দিয়ে দইয়া অহন এই যে সারা খাইতেছি। মধু না একটুকুন দিয়া রাখলে পরে মুখটা ফির ফির করে চুলকায়, বিরাট চুলকায়। পরে এটা চুলকায় তো একটা অস্বস্তি লাগে না, আদা আডা আডা যে নহের মধ্যে যায় পরে। কিন্তু মাঝে মাঝে এইরকম চুলকানি চুলকায়, সহ্য করতে পারি না।
যাই হোক, চাটা খাই আবার আইলাম রান্না করে। হন হইলো আপনার রান্না করে সব কাজ শেষ। ওখানে আমি আমার সানের লেগে গরম জল বয়াইছি, গরম জলটা বয়াই দিয়ে গিয়ে আর কি পরে চাটা খাইলাম। ওখানে যে গড্ডা মুছলাম, রান্না গড্ডা মুছছি আর কি, মুচ্ছা এই যে আগে যে কাপড় দিয়ে ভিজাইছিলাম ব্লগের শুরুতেই, কাপড় দিয়ে এখন দয়া বারিন্দাত লাইরা দিছি। বারিন্দাত না থুকু, আমার হচ্ছে এটা হচ্ছে আমার বাসার ছাদ, ছাদে দড়িতে রশ্মিতে লেড়ে দিয়েছি। আর এখন হইলো এই ভিডিও তো অলরেডি আপনারা দেখছুনি, এই যে আমার শাড়ি টাড়ি কোনটা পরবাম না পরবাম, ছোটো ছোটো রিলস দিছিলাম যে কি পরবাম না পরবাম। তখন এই যে আমি কাপড় চোপড় বাইর করতেছি আর কি আলমারিতে, আমার দিও আমার স্বামীর দিও, যে কোনটা পরবাম না পরবাম, এ তাহলে বিরাট হেজিটেশনও আছে আর কি আমি, যে এটা নিয়াম কিনা না নিয়াম এরকম। পরে দেখতেছিলাম আমার বউ বাতে শাড়িটা বাইর করছি, এটার আবার মাথাটি শিলানি না, বাবু না করছেন যে বিয়ার আগে মাথা শিলান যায় না, এখন বিয়ার এক বছর হয়েছে এখনো মাথা শিলাইছি না, ফাও হাত ফাও কোনোটাই শিলাইছি না। যাই হোক কোন দিন শিলাই আমি জানি না। তখন যা যা নেও নে রেডি হলে এই ঘরে লই আইছি। এনতে আমি আমার দি বসছি, আমি যেটি নিয়াম আমার দি আমার যারা যারা মনে হয়েছে, আর ভদ্রলোকের দিয়ে হইলো বিছনার উপরে রেখে দিছি, হ্যাঁ যারা ভালো লাগবো এটা নিবো, আমার যারা যারা মনে হয়েছে বাইরে থইছি। ওহন আইছি আসল কামে, যারা মহিলারার আসল কাম, আর যাই করো না করো হিতা কোনো কামই না, সেদিকে কোনো কাম কেউ একেবারে এটা গনাতি দূরত না, বেটানের কোনো কাম নেই। কি কাম বেটানের, কি কাম কি কাম, কোনো কামই নেই। বেটানের কাম হলো দুল্লা রান্ধন, দুল্লা রান্ধন, সাইডা রান্ধন, সাইডা ভাত রান্ধন, সাইডা রান্ধন, সাইডা ডাল ভাত রান্ধন, বেটানের কোনো কাম নাই। ওই যে আসল কামে আর কি চলিয়া আসিয়াছি। এখন আমি একখানা ভাজি করিতেছি, ভাজিটা হচ্ছে আলু, সিম, গাজর এইসব দিয়া, পেঁয়াজ কলি দিয়া ভাজিটা করিয়াছি, একটু জিরা সম্ভার দিয়া, পেঁয়াজ কুচিও দিয়া আছি, তারপর হলুদ মরিচের গুঁড়া দিয়াছি, লবণ দিয়াছি, মরিচ ফালি দিয়াছি, এগুলা দিয়া ভাজিটা করিয়া নামানোর আগে আগে আমি একখানা মাছ ভাজি ওইটাতে কাটা ছিটাইয়া না থুকু খাটা খাটা কাটা কাটা বিটানিকে আমরা মাগনা কয় যে ভালো করে কথা কইতে জানো না, এই যে কথা কইতাম যে পাঁচশো কথা আটকা আটতেছে, আসলে আমি ভালো করে কথা বলতে জানি না। কি করছি, মাছের কাঁটাটা ছাড়াইয়া মাছটা দিয়া দিছি ভাজিটার মধ্যে, তারপর ভাজিটা একটু লাড়াচাড়া করে নামাই আলবাম। ইন্দা আবার একটু ডাইল করতেছি, এটা হইলো আমি রুটির প্রিপারেশন নিতেছি, রুটি দিয়ে খাওয়ানোর লিগা। ডাইলটা হইলো এক সোমবার দিয়া বয়াই দিছি, পেঁয়াজ কুচি, রসুন, তারপরে শুকনো মরিচ, তেজপাতা ইটা দিয়া বাইজিয়া, পরে ডাইলটা দিয়া একটু বাজ্জা বাজ্জা হলুদের গুঁড়া লবণ দিয়া বাজ্জা বাজ্জা পরে জল দিছি। ইন্দা ভাজিটা হয়ে গেছে। আর ওখানে একটু আটা সিদ্ধ করে লইতেছি। আটাটা সিদ্ধ করানোর লাগে প্রথমে যেটা করতে হইব এটা হলো যে পানিটা সিদ্ধ করতে হইব। পানিটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাব তখন এর মধ্যে আটাটা দেওয়ান লাগবো, তারপর দিয়া আটাটা সিদ্ধ করানো লাগবো আর কি। আটাটা সিদ্ধ করতে দিয়া মাখো মাখো করতে হবে, এই আর কি আটাটা এইভাবে সিদ্ধ করতে হয়। তারপর এখানে কি করতেছি আমি, আটার বয়মের মধ্যে আটা নাই, কালকে আটার প্যাকেট আনছে, তো পরে আমি এই এখন আটাটা ডাইলটা দিলাম। আর ইন্দা আমি এখন ডাইলটার মধ্যে একটু ঘুটনি দিয়া লইতেছি। অনেকেই কয় মরিচ দিয়া ডাইল ঘুটনি দিলে মরিচ বলে গইলা যায়, কিন্তু আমার জীবনেও মরিচ গলে না। হয়তো পারে যে আমার ঘুটনিটা একটু দুর্বল, এর জন্য হয়তো আমার মরিচগুলো গলে না, আমার মরিচ একদম আস্তে আস্তে থাকে। আমার মরিচ না, ডালে দেওয়া মরিচ আর কি।
তো ওইদিকে ডালে ঘুটিনি দিয়া এখন আমি কি করতেছি, এই যে গরম গরম রুটির ডোডা একটু মাইকা লইলাম। অতটাও গরম না, একটু কোনো অপেক্ষা করছি, কারণ গরমটা তো মাখতাম না, আমার নরম আলতো হাতে তারপর লাল হয়ে যাবে, গরম লাগবে, এর জন্য রুটি বানিয়ে এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি, সেঁকে নিচ্ছি, বাজ্যা লইতেছি আর কি এক কথায়। যাই হোক, এন্দা আমার হালকা সীমিত পরিসরে একদমই হালকা খিদা লাগছে, এর লেগে একটু নুডলস সিদ্ধ করতেছি। খাঁটি নুডলসের মশলাটা দিয়ে একটুখানি লবণ একখানি মরিচ দিয়া নুডলসটা সিদ্ধ করতেছি। এই ভাই নুডলস সিদ্ধ হইলো আমার সবচেয়ে প্রিয়। এন্দা তিনটা রুটি বানাই আলছি আমার স্বামীর জন্য। এখানে হচ্ছে হচ্ছে ডাল, তারপর হচ্ছে ভাজি, আর হচ্ছে ভাত আছে সকালবেলা যা রান্না করছিলাম ওই আমি তারপর ভাত একটু খাইয়ে নিব। এখন আমি একটু নুডলস খাই নিতেছি। এইভাবে নুডলস আমার যে কি ভাল লাগে। আমার স্বামী এখন আসে নাই, নর্মালি সে আসলে আমি তার সাথেই খাই সন্ধ্যার খাবারটা, কিন্তু আজকে আমার অনেক ক্ষুধা লাগছে আর তারও আসতে দেরি হইতেছে, তো যার কারণে আর কি আমি খাইতেছি। যে ওখানে যে বেড়া আয়া পড়ছে গেছে সানো, হ্যাঁ লেগে আবার গরম জল করে দিয়েছিলাম, গরম জলটা নিয়োগ করে বাথরুমে দিয়াই একদম। ওখানে ইন্দা তার লাগে একদম সেই লেভেলে সুন্দর করে ডিম পুষ টুস কইরা তার লাগে যে নুডলসটা করতেছি। আফটার অল শাশুড়ির ফুড, তারে কি আর এই যে আমার মতো এ বাই সিদ্ধ নুডলস দেওয়ান যায়। সবাই ভালো থাকবেন, টাটা।